আসসালামু আলাইকুম। আপনারা এখানে দেখতেছেন একটা পুরাতন একটা বিল্ডিং। এই বিল্ডিংটার চেহারা দেখে আপনাদের কি মনে হচ্ছে? এই বিল্ডিংটা ছাদ ড্যামেজ হয়ে গেছে এবং ছাদ দিয়ে পানি পড়ে এবং ছাদ বিল্ডিংটার অবস্থা খুবই খারাপ। এই বিল্ডিংয়ে আবার মানুষও থাকে। তো এই বিল্ডিংয়ে আমরা প্যাটেস্টোন ঢালাইটা কীভাবে দেই সেটা পরে আপনাদেরকে দেখাচ্ছি। আগে বিল্ডিংয়ের পরিস্থিতিটা দেখাই। আপনারা এই বিল্ডিংয়ের ছাদে পরিস্থিতিটা দেখে বুঝতে পারতেছেন আমরা এখানে কিন্তু একটা মাঠে এসেছি, যে মাঠে রোদের খরায় ঘাসগুলো শুকিয়ে খড়খড়া হয়ে গেছে। আপনারা দেখে বুঝতে পারতেছেন আমরা কিন্তু এখন মাঠের মধ্যে হাঁটাহাঁটি করতেছি। আর এই মাঠে কামলারা এসেছে কাজ করতে, হয়তো মাঠে চাষ করার জন্য মাটি খনন করবে, হয়তো আপনারা দেখে তাই মনে করতে পারেন, এটাই স্বাভাবিক। কিন্তু তা না, এটা কিন্তু একটা ছাদ, এটা একটা খুব সুন্দর বিল্ডিংয়ের ছাদ, অথচ ছাদটা জল ছাদ দেওয়া আছে, তারপরও কিন্তু এই ছাদ দিয়ে পানি পড়ে, ছাদটা ড্যামেজ হয়ে গেছে। কেন হয়ে গেছে? এই ছাদটা যখন করা হয়েছে তখন কিন্তু ছাদে ফিনিশিং দেওয়া হয়নি। দেখতেছেন এখানে জল ছাদের আবিষগুলো তোলা হচ্ছে, কারণ বিভিন্ন জায়গায় ছাদটা ডাউন আছে, এই কারণে পানি পড়ে এবং ঘা পানি জমে ঘাস আগাছা জমে গেছে, ছাদে ভরে গেছে। এই ছাদটার এখন আমরা রাবিশগুলো তুলে ফেলতেছি। এখন আপনাদেরকে দেখাই যে আমাদের এই বিল্ডিংটার ছাদের তলাটা। আপনারা দেখেই বুঝতে পারতেছেন, আমাকে বলার কিছুই নাই যে আমরা সিলিংয়ের মধ্যে পলিথিন দিয়ে আটকে রেখেছি, যাতে যেন পানিটা গায়ে না পড়ে এবং সিলিংয়ের ঝুরঝুরে ময়লাগুলো যেন গায়ে না পড়ে। পুরো এই বিল্ডিংটা ড্যামেজ ছাদ, এই ছাদের আমরা পলিথিন লাগিয়ে রাখ রাখছি এবং বিল্ডিংটা থাকার কোনোভাবেই উপযোগী না। আমরা এই পলিথিন দিয়ে থাকার জন্য ব্যবস্থা করে এতদিন ছিলাম। এই বিল্ডিংটারে এখন আপনাদেরকে দেখাইতেছি। আমরা এখন এই ছাদের যে জল ছাদটি দেওয়া ছিল সেগুলো আমরা এখন তুলে ফেলতেছি। এই বিল্ডিংয়ের জল ছাদ দেওয়ার পরও এই ছাদটা দিয়ে কেন পানি পড়তেছে? কথা হলো, এই ছাদের জল ছাদ দেওয়ার পরও এই বিল্ডিংটাতে যে ছাদটা ফিনিশিং করা হয়েছিল, ছাদটার কিন্তু ফিনিশিংটা কমপ্লিট ছিল না, কারণ বিভিন্ন জায়গায় ড্যামেজ ছিল এবং ইয়া ডাউন ছিল এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ছিল। এই কারণে পানি জমা থাকার কারণে এই ছাদে প্রচুর পরিমাণে ঘাস জমে যায় এবং আগাছা জমে যাওয়ার কারণে ছাদটি ড্যামেজ হয়ে যায়। এখন আপনারা দেখতেছেন এই ছাদের আমাদের জলছাদ যেটা ছিল সেসবগুলো আবিষ রাবিশ তুলে ফেলে দিয়েছি আমরা।
এখন আমরা এই ছাদটা সুন্দর করে পরিষ্কার করে নিতেছি, নিয়ে আমরা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতেছি, পরিষ্কার করে নিতেছি। তারপরে ছাদটিকে ভালো করে আমরা এখানে চিপিং করে নিতেছি এবং ছাদের মধ্যে জমে থাকা যে রাবিশগুলো আছে রিটের, সেগুলো কিন্তু অবশ্যই ঘষে পরিষ্কার করে ফেলে দিয়ে চিপিং করে নিতে হবে। দিয়ে ছাদটা আমরা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আমরা আপনারা দেখেই বুঝতে পারতেছেন ছাদটাতে আমরা যে পানি দিয়েছি বিভিন্ন জায়গায় কিন্তু পানিগুলো জমে আছে, মানে জলছাদের পানিটা, জলছাদের আবার রাবিশগুলো ফেলার পর ছাদটাতে আপনারা দেখতেছেন ভালোভাবে ফিনিশিং না দেওয়ার কারণে পানি জমে আছে। এখন আসি আমরা এই ছাদের ঢালাই পরিস্থিতি আমরা এখন নিতেছি। এখানে কিন্তু আমরা পাথর দিয়ে ঢালাই দেব। কথা হলো ঢালাইটা কত ইঞ্চি দেব। এখানে আমরা কিন্তু পাথর দিয়ে দেড় ইঞ্চি ঢালাই দেব, বেশি না, মাত্র দেড় ইঞ্চি ঢালাই হবে এই ছাদটিতে। এবং ঢালাইটা তৈরি করার জন্য আমরা ছাদের উপরেই কিন্তু সব পাথর এবং বালু সিমেন্ট সব তুলে ছাদের উপরে আমরা মিক্সার করে নিতেছি, হ্যান্ড মিক্সার। এবং মিক্সার শেষে আমরা এখানে গ্রাইন্ডিং তৈরি করে নিতেছি সিমেন্ট দিয়ে। এই গ্রাইন্ডিংটাই আমরা পুরো ছাদের ফ্লোরে দিয়ে দেব। ছাদের ফ্লোরে গ্রাইন্ডিং দেওয়ার দেওয়ার পরে কিন্তু আমরা এই মিক্সার মশলাগুলো দিয়ে আমরা ঢালাই শুরু করব। তো ভিউয়ার্স, এই ভিডিওটা কেমন লাগলো আর এই ভিডিও সম্পর্কে কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং আমাদের এই সিভিল এবং ইলেকট্রিক প্লাম্বিং এই চ্যানেলের সব ধরনের ভিডিওই আছে, আপনারা চাইলে একবার ঘুরে আসতে দেখতে পারেন। এমন কোনো প্রয়োজনীয় ভিডিও আছে সেটা আপনাদের খুব গুরুত্বপূর্ণ কাজে লাগতে পারে। এখন আসি আমরা এখানে ঢালাইটা দেওয়ার জন্য। প্রথমে আমরা ছাদের মাঝখানে বরাবর সুতো টেনে নিতেছি। অলরেডি কিন্তু আমরা লেবেল দিয়েও রেখেছি, সাইডে সাইডের লেবেলটা আপনাদেরকে দেখাই নেই, হয়তো প্রশ্ন করতে পারেন, কিন্তু আমরা এই সুতাটা টেনে রেখেছি ছাদের মাঝখানে বরাবর। এখানে আমাদের ফুল দেড় ইঞ্চি হবে, ফুল দেড় ইঞ্চি আমরা এখানে ঢালাই দেব। এবং এখান থেকে দুই সাইডে ছাদের একটু একটু করে ডাউন করে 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 আমরা লাস্ট পর্যায়ে একবারে ছাদের লাস্টের দিকে মানে সাইডে আমাদের হাফ ইঞ্চি ঢালাই হবে। দেড় ইঞ্চি থেকে ছাদের সাইডে একবারে হাফ ইঞ্চি ঢালাই পর্যন্ত আমরা স্লোপিং দেব। এক কথা, সেই স্লোপিংটা দেওয়ার কারণ দেওয়ার জন্য আমরা কিন্তু এখানে সুতা টেনে একটা ঢালাই দিয়ে লেবেল করে নিলাম। এখন আমরা বাকি স্লোপটা তৈরি করে নিতেছি দেড় ইঞ্চি ঢালাইয়ের জন্য।
তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এখানে আমরা মশলাটা মিক্সার করে আমরা কিন্তু ওই জায়গায় ঢালাই দিচ্ছি না, ওখান থেকে মশলাটা সরে আমরা কিন্তু সামনে নিয়ে আসতেছি। অবশ্যই ওই জায়গাটা মিক্সার করার পর ওই জায়গায় যদি আপনারা ঢালাই দিতে চান তাহলে অবশ্যই ওই জায়গায় আবার গ্রাডিং দিয়ে ওই ঢালাইটা আবার মিক্সার করে ওপরে দিতে হবে। তো এখন আমরা এখানে মশলাটা মিক্সার করে করে আমরা সাইডে দিতেছি এবং ছাদটিতে, আর এখানে কিন্তু আমরা পাথর দিয়েই ঢালাই দিতেছি। আপনারা দেখতেছেন এখানে আমরা কিন্তু ইটের খোয়া আর ব্যবহার করতেছি না, যাতে আমাদের ছাদটা ড্যামেজ হয়ে গেছে এবং সে কারণে আমরা আর ইট ব্যবহার করতেছি না, কারণ পাথরে ছাদ কখনো ড্যামেজ হয় না, ইটের ছাদেই সাধারণত বেশিরভাগ ড্যামেজ হয়। তা আপনারা দেখতেছেন এখানে আমরা খুব সুন্দরভাবে নেবেল করে তারপরে পাটটা মেরে এবং সুন্দরভাবে কাজটা করতেছি। আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমরা ছাদের সাইডে হাফ ইঞ্চি ঢালাই দিতেছি, আর ছাদের সাইড থেকে মাঝখানে আমাদের দেড় ইঞ্চি ঢালাই হাইট হয়ে চলে যাবে। তা আমি যা বলতেছি আমার চেয়ে তো কাজটা আপনারাও দেখতেছেন, আমিও সেম সেভাবেই দেখতেছি। এখানে আমার চেয়ে হয়তো আপনারা অনেকেই সিনিয়র আছেন, তারা আমার চেয়ে ভালো কিছু বোঝেন। যদি কিছু বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন কোনো ভুল হয়ে থাকলে, এবং আপনাদের কাছ থেকে আমিও কিছু শিখতে পারি, আর আপনারা যারা জানেন না তারা আমার কাছ থেকে শিখে নিতে পারেন। সুন্দরভাবে আমরা এখানে পাট্টাটা মেরে নিতেছি, ফিনিশিং দিতেছি। পুরো কাজটা আপনারা আগে দেখেন, তারপরে আপনারা কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টস করবেন, কারণ কাজ না দেখে কমেন্টস করবেন না, কারণ কাজটার মধ্যে অনেক কিছু আছে যেটা আপনারা পুরোটা না দেখলে বুঝতে পারবেন না। শুধু কাজ দেখতেছেন কিন্তু কাজের ভিতরে অনেক গুরুত্বপূর্ণ কিছু আছে। তো পুরো কাজটা আপনাদেরকে মোটামুটি দেখার চেষ্টা করাচ্ছি, আপনারা যদি ধৈর্য ধরে দেখেন তাহলেই কিছু বুঝতে পারবেন। আমরা খুব সুন্দরভাবে কাজটা করে চলে আসতেছি। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। যাদের এই ধরনের পুরাতন বিল্ডিং আছে তাদের কাজে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরাও তো সেই পুরাতন বিল্ডিংয়ের কাজ করতেছি, যাহাতো অবশ্যই তাদেরও এরকম প্রয়োজন। আমরা ঢালাইটা দেওয়ার পর তার উপরে আমরা কিন্তু ভুরা তৈরি করে নিতেছি, যেটাকে বলা হয় সিমেন্ট আর বালু মিক্সার করে, সিমেন্ট বেশি বালু কম, একটা ভুরা তৈরি করে নিয়ে এই ভুরাগুলো আমরা কিন্তু এই ঢালার উপরে ছিটে দিয়েছি। আমাদের ঢালাইটা এক সাইডে হয়েছে, আর এক সাইডে কিন্তু এখনও বাকি আছে। দিয়ে তার উপরে আমরা হালকা পানি ছিটে দিতেছি, দিয়ে আবার পাটটা দিয়ে সুন্দর করে লেবেল দিতেছি।
এবং আমাদের কাজটা এত সুন্দর নিখুঁতভাবে করতে হবে যাতে জন্য কোনোভাবেই পানি না জমে। কারণ এখানে কিন্তু আমরা দেড় ইঞ্চি যেহেতু ঢালাই দিতেছি, তো সেম বিষয় এখানে কোনো রকম যদি আপনারা গাফিলতি করেন তাহলে যেরকম ছাদ সেরকম আগের মতোই হয়ে যাবে, তাহলে কোনো লাভ হবে না। তাই অবশ্যই ছাদটা খুব কেয়ারফুল দিয়ে আপনাদের এই কাজটা করতে হবে। এক কাজ তো আর বারবার করা যায় না। আমরা সিমেন্ট বালু এটা দেওয়ার পর একটা পাট্টা মেরে ফিনিশিং দিয়েছি। এখন আমরা পুরো একটা গ্রাডিং দিয়ে আমরা নেট ফিনিশিং দিতেছি, আপনারা দেখতেছেন। নেট ফিনিশিং দেওয়ার পর আরও কিছু ফিনিশিং বাকি আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে থাকুন আমরা কাজটা কিভাবে করতেছি। একটু দেখে আবার পাগল হয়ে যান না যে ভাই আপনি এটা করছেন ওটা করছেন, পুরোটা আগে দেখেন। আমরা নেট ফিনিশিং মোটামুটি গ্রাডিং দিয়ে দিতেছি। এই সাইডেও আমাদের বাকি কাজটা চলতেছে। এখন আমরা লাস্ট ফিনিশিং, যেটাকে আর কোনো ফিনিশিংয়ের কোনো জায়গা থাকে না, সেটা আমরা আপনাদেরকে করে দেখাচ্ছি। এখন আমরা ছাদটা আমাদের মোটামুটি হালকা শুকে গেছে, টাইনে টান নিছে। টান নেওয়া ছাদের উপরে আমরা একটু পানি মেরে দিতেছি ছিটে। দেওয়ার পর আমরা কিন্তু সেই গ্রাডিংটার উপরে আমরা একটু বস্তা দিয়ে লাস্ট ফিনিশিংটা দিতেছি টান দিয়ে। আপনারা দেখতেছেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা এই ভিডিওটা পুরোটাই দেখেছেন এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই ভিডিও সম্পর্কে মতামত আবার কোন ধরনের ভিডিও পেতে চান অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন, আপনাদের জন্য আমরা চেষ্টা করব। আসসালামু।